প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকার প্রথম অধ্যায়ের অতিথির স্মৃতি গল্পের অনুশীলনী নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। প্রথম অধ্যায় অতিথির স্মৃতি। এর অনুশীলনী প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। বইতে তোমাদের পাঁচটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আমরা এই পাঁচটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখব। এরপর কয়েকটি সম্ভাব্য বহু নির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান দেখব। তো চলো এখন আমরা সমাধান দেখে নিই। প্রথম বহু নির্বাচনী প্রশ্ন, বাত ব্যতিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে? ক সন্ধ্যার পূর্বে, খ সন্ধ্যার পরে, গ বিকেলবেলা, ঘ গোধূলিবেলা। সঠিক উত্তর সন্ধ্যার পূর্বে, ক। দুই, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছেন? ক ঢাকা, খ কলকাতা, গ অক্সফোর্ড, ঘ ক্যামব্রিজ। সঠিক উত্তর ক ঢাকা। তিন, অতিথির মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝায়? এক, কোনো থিতি না মেনে কারোর আগমনকে। দুই, মাত্রাতিরিক্ত সময় আতিথেয়তা গ্রহণ করাকে। তিন, অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। সঠিক উত্তর কয়ে এক, খয়ে এক ও দুই, গয়ে তিন, ঘয়ে এক দুই তিন। সঠিক উত্তর গ, অর্থাৎ অবাঞ্ছিত কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। এরপর আছে উদ্দীপক পড়ো এবং চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, লক্ষ্য করো। বাবা মায়ের আদরে দুই ছেলে আশিক ও আকাশ এবার ক্লাস টুতে পড়ে। ওদের বাবা একদিন ছোট খাঁচায় একটি ময়না পাখি উপহার দেয়। সেই থেকে সারাক্ষণ দুই ভাই প্রতিযোগিতা করে পাখিটিকে খাবার ও পানি দেওয়া, কথা বলা আর কথা শেখানোর আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। কিন্তু একদিন সকালে দেখে বিড়াল এসে রাতে পাখিটাকে মেরে ফেলেছে। সেই থেকে তাদের অঝোরধারায় কান্না।
কেউ আর থামাতে পারে না। আজও সেই ময়নার কথা মনে হলে ওরা কেঁদে ওঠে। চার নাম্বার, উদ্দীপকে অতিথি স্মৃতি গল্পে যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো: এক, পশু পাখির সাথে মানুষের স্বাভাবিক সম্পর্ক; দুই, পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ণ সম্পর্ক; এবং তিন, ভালোবাসায় সিক্ত পশু পাখি বেদনার বিচ্ছেদ বেদনায় কাতরতা। এখানে উত্তর কোনটি সঠিক? ক এক আর দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই তিন। সঠিক উত্তর গ দুই ও তিন। পাঁচ নাম্বার, উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? ক বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। খ অতিথির মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্তে বসে আছে। গ অতএব আমার অতিথি উপবাস করে। ঘ তা হোক, ওকে তোমরা খেতে দিও। সঠিক উত্তর ক বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। এই ছিল পাঠ্য বইয়ের অনুশীলনীর পাঁচটি বহুনির্বাচনী প্রশ্ন। এখন আমরা কিছু সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন এবং এর উত্তরগুলো দেখব। ছয়, লেখক দেওঘরে কেন এসেছিলেন? ক বেড়াতে, খ আত্মীয়কে দেখতে, গ গল্প লিখতে, ঘ বায়ু পরিবর্তনের জন্য। সঠিক উত্তর ঘ বায়ু পরিবর্তনের জন্য। সাত, বেনে বউ পাখির রং কি? ক লাল, খ হলুদ, গ নীল, ঘ সবুজ। সঠিক উত্তর খ হলুদ। আট, বয়স হয়েছে কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল কে? ক চাকর, খ বামন ঠাকুর, গ কুকুর, ঘ মালিনী। সঠিক উত্তর গ কুকুর। নয়, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও, লেখক কাকে বলল? মালি, চাকর, মালিনী, বামন ঠাকুর। সঠিক উত্তর ঘ বামন ঠাকুর। দশ, বাড়তি খাবারের প্রবল অংশীদার কে ছিল? মালি, চাকর, মালিনী, বামন ঠাকুর। সঠিক উত্তর গ মালিনী। এগারো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক পেয়েছেন? ক ঢাকা, খ কলকাতা, গ অক্সফোর্ড, ঘ ক্যামব্রিজ। সঠিক উত্তর খ কলকাতা।
বারো, পাণ্ডুর শব্দের অর্থ কি? ক মলিন, খ ফ্যাকাশে, গ কালো, ঘ বাদামি। সঠিক উত্তর খ ফ্যাকাশে। তেরো, অতিথির স্মৃতি গল্পের পাঠের উদ্দেশ্য কি? ক বিভিন্ন জায়গায় ভ্রমণ করা, খ অতিথিদের আদর আপ্যায়নের করানো, গ অতিথিদের সাথে ভালোভাবে কথা বলা এবং ঘ প্রাণীর প্রতি সহানুভূতিশীল হওয়া। সঠিক উত্তর ঘ প্রাণীর প্রতি সহানুভূতিশীল হওয়া। এবং সর্বশেষ চোদ্দ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস কোনটি? ক পথের দাবি, খ দেবদাস, গ গৃহদাহ, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর উপরের সবগুলো, অর্থাৎ পথের দাবি, দেবদাস, গৃহদাহ তিনটি শরৎচন্দ্রের লেখা উপন্যাস। এই ছিল অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নসহ সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।